হিন্দুদের উস্কানি দেওয়ার অভিযোগ, মনোজ ভার্মা, জাভেদ শামীম এবং সুপ্রতিম সরকারকে গ্রেফতারির দাবি জানালেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. NIA কে দিয়ে গ্রেফতারির দাবি বিরোধী দলনেতার।
মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, জাভেদ শামীম তিনজনকে আগে অ্যারেস্ট করা উচিত। কালকে যে ভাষায় প্রেস কনফারেন্স করেছে জাভেদ শামীম, হিন্দুদেরকে বলছে, উস্কানি দিচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে। কালকে যে তিনটা বেয়াদব কালকে প্রেস কনফারেন্স করছে ওদের আগে অ্যারেস্ট করা উচিত, NIA কে দিয়ে অ্যারেস্ট করা উচিত মনোজ ভার্মা, জাভেদ শামীম আর সুপ্রতিম সরকারকে।
হিন্দুদের উস্কানি দেওয়ার অভিযোগ তুললেন Suvendu Adhikari. NIA কে দিয়ে গ্রেফতারির দাবি শুভেন্দুর। মনোজ ভার্মা, জাভেদ শামীম এবং সুপ্রতিম সরকারকে গ্রেফতারির দাবি জানান Suvendu Adhikari. বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং হিন্দুদের উস্কানি দেওয়ার অভিযোগ, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার অভিযোগ তুলে মনোজ ভার্মা, জাভেদ শামীম এবং সুপ্রতিম সরকারকে গ্রেফতারির দাবি জানান বিরোধী দলনেতা Suvendu Adhikari. আমরা আরেকবার শুনে নেব যে ঠিক কি বলেছেন বিরোধী দলনেতা।
মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, জাভেদ শামীম তিনজনকে আগে অ্যারেস্ট করা উচিত। কালকে যে ভাষায় প্রেস কনফারেন্স করেছে জাভেদ শামীম, হিন্দুদেরকে বলছে, উস্কানি দিচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে। কালকে যে তিনটা বেয়াদব কালকে প্রেস কনফারেন্স করছে ওদের আগে অ্যারেস্ট করা উচিত, NIA কে দিয়ে অ্যারেস্ট করা উচিত মনোজ ভার্মা, জাভেদ শামীম আর সুপ্রতিম সরকারকে।
আমরা শুনলাম বিরোধী দলনেতা Suvendu Adhikari, তিনি স্পষ্ট তার দাবি যে হিন্দুদের উস্কানি দেওয়ার অভিযোগ এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার অভিযোগে মনোজ ভার্মা, জাভেদ শামীম এবং সুপ্রতিম সরকারকে গ্রেফতারির দাবি জানাচ্ছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. NIA কে দিয়ে গ্রেফতারির দাবি শুভেন্দুর। রামনবমীতে গন্ডগোল পাকানোর চেষ্টা, হাওড়ার শ্যামপুরের এক কেস রুজু করা হয়েছে, জানালেন এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম। বিভিন্নভাবে বিশৃঙ্খলা করতে গোপন ছকের পরিকল্পনা, এমনটাই খবর পেয়েছে পুলিশ। সাধারণ মানুষকে সতর্ক থাকতে বার্তা পুলিশের, পাশাপাশি কোন রকমে গুজবে কান্না দিতে সতর্ক করলেন পুলিশ কর্তারা।
On uh, specific information against two individuals, uh, যেখানে uh, the charges are very serious in that uh, they have একটা planning এবং plotting of inciting communal uh, violence এবং communal tension among uh, two communities এবং uh, various other religious groups. এর উপরে একটা আজকে শ্যামপুর থানায় কমপ্লেন রুজু হয়েছে। এখন ইনভেস্টিগেশন নেসেন্ট স্টেজে আছে এবং considering the serious nature of the charges, যেখানে দুই কমিউনিটিকে ইনসাইট বা ভায়োলেন্স হওয়ার একটা সম্ভাবনা through various means and methods.
কোনো আইডেন্টিটি ডিসক্লোজ করা বা তাদের কি প্রোফাইল আছে, that is being unearthed. ওটা ইনভেস্টিগেশন সবে শুরু হয়েছে। The case has been started, the investigation has just commenced. We'll definitely share more details at appropriate time.
আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা। অনিল বাবু, আপনাকে NKTV বাংলায় স্বাগত। হিন্দুদের উস্কানি দেওয়ার অভিযোগ এবং সেই অভিযোগে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার অভিযোগে মনোজ বর্মা, জাভেদ শামীম এবং সুপ্রতিম সরকার এই তিন পুলিশ কর্তাকে গ্রেফতারির দাবি জানাচ্ছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং তিনি বলছেন যে NIA কে দিয়ে গ্রেফতার করানোর কথা।
ব্যাপারে কোনো মন্তব্য করা উচিত হবে না। আর শুভেন্দু কি বলেছেন আমি এটা শুনিও নি, তবে এটা ঠিক কথা, এই যে বারবার ধরে যেটা বলছেন, আমরা গত রামনবমীর দিনে দেখেছি হাওড়া বা কোনো একটা জায়গায় পাঁচ ছাদের থেকে পাথর বা ছুটছে দেখা যাচ্ছে ঈদের চার পাঁচ দিন আগে রামনবমীর মিছিলে।
হুম
সেখানে সরকার যদি প্রধান তিনি বললেন না না ওরা খুব ভালো ছেলে, ওরা এসব সময় করে না, ছবি পোস্টে আপনারা টিভিতে দেখিয়েছেন। এই প্রভোকেশন কাদের থেকে আছে, কারা করে সে সবাই সব জানে। মানে এই যে ধরনের কথাবার্তা যেগুলো হচ্ছে সেগুলো মানে সরকারের মুশকিল হচ্ছে। এই দলটা, আমি পুলিশের কথা বলবো না, পুলিশের দায়িত্ব হচ্ছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা। এই দলটা সবসময় নিজে যেগুলো করে সেগুলো অন্যের ঘাড়ে চাপায়, নিজে যেগুলো অপকর্মগুলো করে সেগুলো অন্যের ঘাড়ে চাপায়, এটা ঘটনা।
হুম
যখন উনি বলবেন তখন জানবেন উনি ঘটনা ঘটাবেন।
হুম
যেমন উনি সিএ করে ট্রেন পুড়িয়েছেন, পুলিশকে প্যারামিলিটারিকে ঘিরে ধরতে বলে রাখতে বলে, তারপর চারজন মিস্টার গুলিতে গুলি চলেছে। অন্যান্য জায়গায় যেসব জায়গায় হয়েছে সেগুলো চেপে গেছেন এবং উস্কানিত হয়েছে। কারা করেছে উনি মোথাবাড়ি নিয়ে বলতে বলুন না, মোথাবাড়ি নিয়ে বলতে বলুন।
হুম
ঠিক আছে।
বেশ, ধন্যবাদ অনিল বাবু। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা।